চট্টগ্রামের মিরসরাইয়ে সিএনজি চালক পর্যটকদের সংঘর্ষে আহত 15। জুলাই অভ্যুত্থানে রাজশাহীর দুই শিক্ষার্থী হত্যা মামলায় চার্জশিট দাখিল। মরিচ চাষ করে বাজিমাত করলেন দিনাজপুরের মালয়েশিয়া ফেরত সারোয়ার সেলিম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মডেল থানা স্থাপন সহ সিন্ডিকেট সভায় 12 সিদ্ধান্ত। এবং নোয়াখালীতে সরকারি চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে বিএনপি নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চট্টগ্রামের মিরসরাইয়ে পর্যটকদের সঙ্গে স্থানীয় সিএনজি চালিত অটোরিকশার চালকদের ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হন। বুধবার সকাল 11টায় উপজেলার খৈয়াছড়া ঝর্ণার রাস্তায় এ ঘটনা ঘটে। এ সময় পর্যটকরা প্রায় 20 মিনিট dhaka চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখেন। পর্যটকবাহী বাসটি চলে গেলেও কয়েকজন পর্যটককে আটক করে এলাকাবাসী। প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার সকালে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থেকে বাস নিয়ে ঝর্ণায় ঘুরতে আসেন একদল পর্যটক। বাস নিয়ে মহাসড়ক থেকে ঝর্ণা সড়কে প্রবেশ করার সময় সিএনজি চালিত অটোরিকশার চালকরা বাধা দিলে উভয় পক্ষ বাগবিতণ্ডায় জড়ায়। পরে সেটি সংঘর্ষের রূপ নেয়। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হন। রাজশাহী নগরীতে জুলাই আন্দোলনে নিহত দুই শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জুম হত্যা মামলায় চার্জশিট দাখিল করেছে পুলিশ। আন্দোলন ঘিরে রাজশাহীতে হত্যা মামলায় চার্জশিট দেওয়ার ঘটনা এটিই প্রথম। মঙ্গলবার মামলার তদন্তকারী কর্মকর্তা মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা খলিলুর রহমান এই চার্জশিটগুলো আদালতে জমা দেন। চার্জশিটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন সহ মোট 244 জনকে আসামি করা হয়েছে। রাজশাহী মহানগর পুলিশের উপকমিশনার গাজীউর রহমান এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, রাজশাহীতে বৈষম্য বিরোধীদের উপর হামলার যে মামলাগুলো ছিল তার মধ্যে 9টি মামলার চার্জশিট দেওয়া হয়েছে। এর মধ্যে রাজশাহী নগরীতে নিহত দুই শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জুম হত্যা মামলায় চার্জশিট দাখিল করেছে পুলিশ।
আরএমপি থেকে বৈষম্য বিরোধী যে মামলাগুলো ছিল, এই মামলাগুলোর দুইটি হত্যা মামলা সহ মোট ৯টি মামলার চার্জশিট বিজ্ঞ আদালতে দাখিল করা হয়েছে। হত্যা মামলা দুটির একটি হচ্ছে বোয়ালিয়া থানার মামলা নম্বর ১৫, তারিখ ছিল ১৯/৮/২০২৪। এই মামলাতে ১২৭ জন আসামিকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হয়েছে। দ্বিতীয় হত্যা মামলাটি, যেটির নাম্বার ছিল ৩৩ এবং তারিখ ছিল ২৩/৮/২০২৪, এই মামলাতে ১১৭ জনকে অভিযুক্ত করে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে।
মামলাগুলোর এভিডেন্স এত শক্ত এবং এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং যেটা সত্য ঘটনা, এটা গোটা পৃথিবীর মানুষ দেখেছে, আমরা দেখেছি এবং আপনারা দেখেছেন আইসিটি মামলা যেগুলো হয়েছে এটা গোটা পৃথিবীর মানুষই দেখছে। এখানে কোনো অস্বচ্ছতা নাই এবং আমি মনে করি যে এই মামলাগুলো সঠিকভাবেই তদন্ত শেষ করা হয়েছে এবং যে আসামি যে অপরাধ করেছে রাষ্ট্রপতি আসলে তাদের সর্বোচ্চ শাস্তি হবে।
দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়নের হালজাই শালতলার বাসিন্দা সারোয়ার সেলিম মালয়েশিয়া থেকে দেশে ফিরে মরিচ চাষে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। আধুনিক মালচিং ও ফেরোমন হলুদ ফাঁদ প্রযুক্তি ব্যবহার করে মাত্র ৪৮ শতক জমিতে বিজলি প্লাস ২০২০ জাতের মরিচ ইতোমধ্যেই ৩.৫ লাখ টাকার বিক্রি সম্পন্ন করেছেন। মৌসুম শেষে আরও ২ থেকে ২.৫ লাখ টাকার বিক্রির আশা করছেন। দিনাজপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মালয়েশিয়া থেকে দেশে ফিরে মরিচ চাষে বাজিমাত করেছেন দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়নের হালজাই শালতলার বাসিন্দা সারোয়ার সেলিম। আধুনিক মালচিং ও ফেরোমন হলুদ ফাঁদ প্রযুক্তি ব্যবহার করে মাত্র ৪৮ শতক জমিতে তিনি বিজলি প্লাস ২০২০ জাতের মরিচ চাষে ব্যাপক সফলতা অর্জন করেছেন। ইতোমধ্যেই ৩.৫ লাখ টাকার মরিচ বিক্রি করেছেন তিনি। মৌসুম শেষে আরও ২.৫ থেকে ৩ লাখ টাকার মরিচ বিক্রির আশা করছেন। পাকা রাস্তার ধারে তার ক্ষেত জুড়ে এখন সবুজ মরিচে ভরপুর। সারোয়ারের দাবি, প্রচলিত সনাতন পদ্ধতি বাদ দিয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করায় কম সময়ে স্বল্প খরচে এবং রোগবালাইয়ের ঝুঁকি ছাড়াই তিনি এত ভালো ফলন পাচ্ছেন। মরিচ চাষে তার খরচ হয়েছে মাত্র ১,৪০,০০০ টাকা, অথচ আয় হবে প্রায় ৬ লাখ টাকা। ইতোমধ্যেই মরিচ বিক্রি হয়েছে সর্বোচ্চ ২২০ ও সর্বনিম্ন ১২০ টাকা দরে। সারোয়ার জানান, মালয়েশিয়ায় ৭ বছর কাটানোর পর ২০২৩ সালের অক্টোবরে দেশে ফিরে ইউটিউব ও উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রথমে করল্লা এবং পরে বর্ষাকালীন মরিচ চাষ শুরু করেন। তার মতে, বাপদাদার আমলের পদ্ধতিতে আর সফলতা পাওয়া যাবে না, এখন সময় স্মার্ট কৃষির।
আমি খরচ করছি এখানে ইন টোটাল 1,60,000 টাকা আসবে আমার, এটা আমার খরচ, কিন্তু টোটাল দাম লাগতে পারে 6 থেকে 7 লক্ষ টাকা, প্রায় 4-5 লাখ টাকা আমার এখানে প্রফিট থাকবে, এটা ইনশাল্লাহ এটা আশা করতে পারি আমি। আমি ওখানে এই যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, তারা এখন কিন্তু গেম খেলে টাইম নষ্ট করতেছে, এগুলো না করে যদি জমি লিজ নিয়েও যদি স্মার্ট পদ্ধতিতে কৃষি করে তারা ইমপ্রুভ হবে।
স্থানীয় মরিচ ব্যবসায়ীরা বলেন, বর্ষায় মরিচের উৎপাদন কম হয় বলে দামও বেশি থাকে। সেলিমের মরিচ এবার ২৩০ টাকা কেজি পর্যন্ত কিনেছেন তারা।
আমার ছোট ভাই আমার গ্রামে সেলিম, তার কালকে মন নিয়ে গেছি 120 টাকা কেজি কাটা বেচছি, মানে পাইকারের কাছে 120 টাকা বেচছি, পরে 130 টাকা দাম।
বেশি, হ্যাঁ।
খুচরা কাস্টমার নয়, এরা কিন্তু পাইকার কাছে দিছি, ওরা কিন্তু খুচরা বেচবে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আজকে কালকে মাল নিয়েছি, আজকে টাকা দিলাম 120 টাকা কেজি মনে করো, ওদেরকে দিলাম, কেন উনি কিন্তু খুব একটা খুশি।
News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক ও আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের উদ্যোগে সারা দেশে তরুণদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হচ্ছে। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মোংলার মিঠাখালী মাঠে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আয়োজনে অনুষ্ঠিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। তিনি এ সময় বলেন, তরুণরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় যেন সম্পৃক্ত থাকতে পারে সেজন্য বিএনপির এ উদ্যোগ। ফলে তারা মাদক ও সন্ত্রাস থেকে দূরে থাকতে পারবে। আগামীর রাষ্ট্র নায়ক তারেক রহমানের নেতৃত্বে স্বনির্ভর দেশ গড়ে তোলা হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার সহ অন্যান্যরা।
ক্রীড়া সামগ্রী বিতরণ করে তরুণদেরকে ক্রীড়ায় সম্পৃক্ত করছে, যাতে করে তরুণরা সত্যিকার অর্থে নাগরিক, সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। লেখাপড়ার পাশাপাশি ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত হয়ে তারা মাদক সন্ত্রাস থেকে দূরে থাকে। আগামী প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধশালী bangladesh তাদের মেধা মননে তারা গড়ে তুলবে। সেই লক্ষ্যে তরুণদেরকে এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর ক্ষুধা দারিদ্র্যমুক্ত বৈষম্যহীন ন্যায় ইনসাফের একটি bangladesh গড়ে তুলব।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে একটি নতুন মডেল থানা স্থাপন করা হবে। একই সঙ্গে সংঘর্ষের ঘটনায় আহত শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার রাত ৮টায় সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হয়।
30 এবং 31শে আগস্ট 2025 তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয় দুষ্কৃতিকারী কর্তৃক হামলার ঘটনায় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করে।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এসব সিদ্ধান্ত বাস্তবায়নে এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আবেদনপত্র পাঠানো হয়েছে বলে জানান উপাচার্য প্রফেসর ডক্টর ইয়াহিয়া আখতার।
উদ্ভূত পরিস্থিতিতে আহত সকলের প্রতি গভীর সমবেদনা এবং সহানুভূতি জ্ঞাপন করে। 2. আহত সকল শিক্ষার্থীর উন্নত চিকিৎসা ব্যবস্থা করা এবং ব্যয়ভার বহন বিশ্ববিদ্যালয় কর্তৃক বহন করার সিদ্ধান্ত গৃহীত হয়। ৩. উদ্ভূত ঘটনায় আহত শিক্ষার্থীদের একটি তালিকা প্রস্তুতের সিদ্ধান্ত গৃহীত হয়। ৪. সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যে একটি মডেল থানা স্থাপন, রেলগেটে নিরাপত্তা চৌকি স্থাপন এবং বিশ্ববিদ্যালয় শাটল ট্রেনের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ৫. যেসব ভবন এবং কটেজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসবাস করে সেসব ভবন কিংবা কটেজের মালিকদের সাথে আলোচনা করে শিক্ষার্থীদের ঘর ভাড়া সহ অন্যান্য সমস্যাজনিত অসন্তোষ নিরসনে কার্যকর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ৬. বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে আধুনিকায়নের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে ২টি অ্যাম্বুলেন্স ক্রয় এবং ৫০ শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতালে রূপান্তরের জন্য ডিপিপি প্রণয়ন করে সরকারের নিকট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়। ৭. বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় পরিণত করার লক্ষ্যে ১০ তলা বিশিষ্ট ৫টি ছাত্র হল এবং ৫টি ছাত্রী হল নির্মাণের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে ডিপিপি প্রস্তুত করে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
নোয়াখালীর কবিরহাটে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির ৩ বস্তা চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে অজিউল্লাহ নামের এক বিএনপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার কবিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ঘোষবাগ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার অজিউল্লাহ কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। তাকে বিশেষ ক্ষমতা আইনে হওয়া মামলায় আদালতে সোপর্দ করা হয়েছে। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেন। তিনি বলেন, উপজেলা খাদ্য অফিসের উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ সালেহউদ্দিনের অভিযোগের ভিত্তিতে সোমবার থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়। সেই মামলার আসামি অজিউল্লাহকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। টাঙ্গাইলে ৬,৭০০ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব ১৪। মঙ্গলবার দুপুরে মির্জাপুর ও সদর উপজেলায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। মঙ্গলবার রাতে র্যাব ১৪ সিপিসি ৩ এর কোম্পানি কমান্ডার কাউসার বাঁধন সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে সিলেট থেকে বালু বোঝাই ৫ টন ট্রাকে করে মাদকদ্রব্য ইয়াবা নিয়ে গাজীপুর অতিক্রম করে টাঙ্গাইলের দিকে আসছে। পরে টাঙ্গাইলের মির্জাপুরে তল্লাশি চৌকি স্থাপন করা হয়। এ সময় ট্রাকে তল্লাশিকালে উদ্ধার করা হয় ৬,৭০০ পিস ইয়াবা। উদ্ধারকৃত ইয়াবার মূল্য প্রায় ২০ লাখ টাকা। পরে গাড়ির চালক সহ দুজনকে গ্রেফতার করা হয়। অপর এক ঘটনায় টাঙ্গাইল সদর উপজেলার dhaka টাঙ্গাইল মহাসড়কের ক্ষুদিরামপুরে একটি ট্রাকের মধ্য থেকে পরিত্যক্ত অবস্থায় ৯৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে।
টাঙ্গাইল জেলার মির্জাপুর থানাধীন জহুরবাড়ি তিন রাস্তার মোড়ে নূর মোহাম্মদের মুদি দোকানের সামনে পাকা রাস্তার উপর তল্লাশি চৌকি স্থাপন করে উক্ত বালু বহনকারী ৫ টনের ট্রাককে সংকেত দিয়ে থামায় এবং ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে গাড়ি তল্লাশি করে একটি গাছের চারার মাটির ভিতর হতে ৬,৭০০ পিস অবৈধ মাদকদ্রব্য ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়, যার অবৈধ বাজার মূল্য ২০,১০,০০০ টাকা। উক্ত ঘটনায় গাড়ির চালকসহ দুইজনকে গ্রেপ্তার করা হয় এবং মাদক বহনের কাজে ব্যবহৃত একটি ট্রাক ও ট্রাকে থাকা ৭৫০ ফুট সিলেকশন বালু জব্দ করা হয়। অপর একটি অভিযানে টাঙ্গাইল জেলার সদর থানাধীন ক্ষুদিরামপুর বাইপাস সাকিনস্থ শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিপরীত পাশে পাকা রাস্তার উপর একটি ট্রাকের মধ্যে থেকে পরিত্যক্ত অবস্থায় ৯৪ পিস অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার অবৈধ বাজার মূল্য ২,৮২,০০০ টাকা। ধৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে টাঙ্গাইল জেলার মির্জাপুর এবং সদর থানায় মামলা দায়ের পূর্বক আলামত সহ হস্তান্তরের কাজ প্রক্রিয়াধীন রয়েছে।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রামের মিরসরাইয়ে সিএনজি চালক পর্যটকদের সংঘর্ষে আহত অন্তত 15। জুলাই অভ্যুত্থানে রাজশাহীর দুই শিক্ষার্থী হত্যা মামলায় চার্জশিট দাখিল। মরিচ চাষ করে বাজিমাত করলেন দিনাজপুরের মালয়েশিয়া ফেরত সারোয়ার সেলিম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মডেল থানা স্থাপন সহ সিন্ডিকেট সভায় 12 সিদ্ধান্ত। এবং নোয়াখালীতে সরকারি চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে বিএনপি নেতা গ্রেফতার। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা 7টার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।